সরকারের বা জাতীয় সংসদ নির্বাচন সরকারের কাজ ছিল। সরকারের ভুল নীতির প্রতিবাদ জানিয়ে আমি আগামী 21শে সেপ্টেম্বর আমার দলের যারা বিজয়ী হয়েছেন তাদের গেজেট প্রকাশ সহ একটি পূর্ণাঙ্গ মন্ত্রী তালিকা ঘোষণা করব। যেহেতু এ সরকার পরিপূর্ণরূপে ব্যর্থ হয়ে গিয়েছে, সুতরাং দেশের সকল রাজনৈতিক সংগঠন এই সরকারের বিপক্ষে চলছে। আমি এই সরকারের বিপক্ষে কোনো মিছিল মিটিং না করে, কোনো প্রতিবাদ সমাবেশ না করে আমি আধ্যাত্মিকভাবে, গণতান্ত্রিকভাবে আমি প্রতিরোধ গড়ে তুলছি। আগামী 21শে সেপ্টেম্বর 2025 অনলাইন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। এরপর প্রতি 5 বছর অন্তর 21শে সেপ্টেম্বর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতেই থাকবে। তার কারণ কোন বিদেশি শক্তি যেন আর টাল বাহানা করতে না পারে, তাই গণতন্ত্রকে, নির্বাচনকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমি কর্মসূচি ঘোষণা করলাম। এবং এই নির্বাচনের পক্ষে দেশের সকল নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ প্রত্যেকটি সংস্থাকে প্রত্যক্ষভাবে সহায়তার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যেহেতু পাকবন পিপলস পার্টি ছাড়া এদেশ স্বাধীনতা অর্জন করতে কখনো পারে নাই, তাই পাকবন পিপলস পার্টি স্বাধীনতা আনয়নের জন্য, পাকবন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্রের স্বাধীনতা অর্জনের জন্য আমি চূড়ান্ত পদক্ষেপ ঘোষণা করলাম। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, পাকবন জাতিসত্তা, পদ্মা কর্ণ মেঘনা যমুনা অববাহিকার পাকবন ইউনিয়ন রাষ্ট্রকে আমরা সুপ্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
এতে যারা আমার বিরোধিতা করবে তাদের পরিণতি আধ্যাত্মিকভাবেই হবে। যেহেতু বিগত 54 বৎসরে আওয়ামীলীগ চারবার ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, বিএনপি তার দোসররা চারবার ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, দেশের কোটি কোটি টাকা সম্পদ লুণ্ঠন করেছে, তাই এদেশের জনগণ প্রতিবাদ মুখর হয়ে চলেছে। তাই জনগণের সাথে সংহতি প্রকাশ করে এদেরকে দেশের মাটি থেকে রাজনৈতিকভাবে নির্মূল করার জন্য আমি প্রত্যয় ঘোষণা করছি। আমি আমার কর্মসূচি ঘোষণা করলাম এবং পাকবান পিপলস পার্টির হাতে বর্তমান সরকারকে ক্ষমতা হস্তান্তর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম। যেহেতু এই সরকার যদি আমার কথা কর্ণপাত না করে, এই জাতীয় প্রেস ক্লাব চত্বরের মাটিতে 2021 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারকে আমি বলেছিলাম, আপনি কি জাতীয় সরকার গঠন করুন, উনি আমার কথা কর্ণপাত করে নাই। আপনারা কি দেখেছেন? দেশে তো থাকতে পারেন নাই, বরঞ্চ বিদেশের মাটিতে পলায়ন করেছেন। বর্তমান সরকার যদি এর এগেনস্ট হবে এবং পাকবান পিপলস পার্টির নেতৃত্বে সরকার গঠনে বাধা দেয়, তাহলে আমি ঘোষণা দিলাম এই আবার জাতীয় প্রেস ক্লাব চত্বরে ডক্টর ইউনূস সরকার সেইভাবে এদেশ থেকে পলায়ন করবেন। ভারত সরকার আমার পাকবান পিপলস পার্টির উত্থানকে বারবার বাধাগ্রস্ত করছে। তাই ভারতের মোদী সরকারকে তার দেশ থেকে সে দেশের জনগণ বিতাড়ন করবে ইনশাল্লাহ। এবং পদ্মা কর্ণফুলী মেঘনা যমুনা অববাহিকায় আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনার প্রস্তুতি নিন। ওদেশের মানুষ, এদেশের মানুষ, দুই দেশের মানুষ যেহেতু ভারত সরকার ফারাক্কা সহ 54টি ওজনে বাঁধ বেঁধে আমার দেশকে পঙ্গুত্ব করেছেন।